আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমাদের বয়লার মুরগির ছয় নম্বর দিন। তো কালকে রাতে আমি মুরগিগুলোকে রানীক্ষেত ভ্যাকসিন করে দিয়েছিলাম। আজ সকালে তাই প্রথমে গিয়ে সবার আগে দেখলাম, টোটাল হিসাব নিলাম, সব মুরগিগুলো ভালো আছে কি না তা দেখে নিলাম। সকালে আমি পানির সাথে ক্যালসিয়াম মিশালাম দুই গ্রাম দুই লিটার পানিতে। এটা খাওয়ানোর কারণ হলো মুরগির হাড় মজবুত রাখতে এবং শরীরের ভিতরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে। বিশেষ করে ভ্যাকসিন দেওয়ার পর মুরগির শরীরে একটু দুর্বল আছে, তখন ক্যালসিয়াম খুব দরকার হয়। তারপর আমি একটু ঘর পরিষ্কার করলাম, বোর্ডিংয়ের আশেপাশে ময়লা জমে গিয়েছিলো সেগুলো সরিয়ে দিলাম। আর আজকে একটু জায়গা বাড়িয়ে দিলাম যাতে মুরগিগুলো একটু শ্বাসরুদ্ধ চলাফেরা করতে পারে। দুপুরের দিকে আমি শুধু সাদা পানি দিলাম যেন ভ্যাকসিন ও ক্যালসিয়াম প্রভাব ঠিকমতো শরীরে কাজ করে। আর রাতের বেলা আমি Thiavin B one B two ওষুধ দিলাম এক গ্রাম এক লিটার পানিতে। এই ওষুধটা খাওয়ানোর কারণ হলো মুরগির ক্ষুধা বাড়ানো, শরীরের দুর্বলতা দূর করা আর হজম শক্তি বাড়ানো। রাতের বেলা খাওয়ালাম ওরা আরামে বিশ্রাম নিতে পারে এবং শরীরে শক্তি ফিরে আসে। এভাবেই আমি ছয়, সাত আর আট নম্বর দিন একটানা একই রুটিন মেনে চলেছি। ভ্যাকসিন, ক্যালসিয়াম, পরিষ্কার পরিচ্ছন্নতা আর রাতে ওষুধ সব মিলিয়ে আমার মুরগিগুলো এখন অনেক চকমকে আর সুস্থ আছে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর বয়লার মুরগি সম্পর্কে যারা ভিডিও দেখতে চান তারা আমার ইউটিউব চ্যানেলের ভিতরে গিয়ে প্লে লিস্টে দেখবেন, ডে ওয়ান থেকে ব্রয়লার বিক্রি পর্যন্ত সকল ভিডিও দেওয়া আছে, ওইগুলো দেখে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।